আমরা একটি গান গাবো ইনশাল্লাহ।
এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা।
খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা।
শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
শত সম্ভাবনা এদেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
দেশপ্রেমে সততায় ভালোবাসা মমতায়,
দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লার দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লার দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ।
স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধ নানো প্রাণে প্রাণে।
স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে।
হানাহানি ভুলবো সম্মুখে চলবো,
হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখিব শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, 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 এই দেশ আমার বাংলাদেশ।
মাশাআল্লাহ, অনেক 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 ধন্যবাদ। চমৎকার পরিবেশনা আমরা দেখলাম, মুগ্ধ হয়ে শুনলাম সব ওস্তাদদের পরিবেশনা। ইনশাআল্লাহ তাদের পরিবেশনা আমরা আরো উপভোগ করব। তবে তার আগে একটা কবিতা আবৃত্তি শুনতে চাই এবং তার আগে একটা ঘোষণা দিতে চাই। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হাতের এখান থেকে ডান দিকে আমরা মহিলাদের, মেয়েদের বসার ব্যবস্থা করেছি, কিন্তু এখানে আমরা অনেক পুরুষ বসে আছেন দেখতে পাচ্ছি। সামনের সারিগুলো বাদে, দুটো সারি বাদে যেখানে মেহমান এবং শহীদ পরিবারের সদস্যরা বসবেন, এ দুটো ছাড়া যে সমস্ত ভাইয়েরা বসে আছেন ডান দিকে, তাদেরকে অনুরোধ করব আপনারা বাঁদিকে চলে যান। আর যদি অ্যাক্সিডেন্টালি কোনো বোন বাঁদিকে থেকে থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ডান দিকে আপনাদের জন্য যে সংরক্ষিত রো আছে, যে সারি আছে, সেখানে চলে যান। সম্মানিত সুধী, মঞ্চে আসছে তরুণ আবৃত্তিকার তারেক হাসিব, আবৃত্তিকার এবং নবীন কবিও বটে। তবে তিনি আবৃত্তি করছেন আরেক কবির কবিতা নিজে।